চলো জানাজাতে খুদার হুকুমেতে, ইমাম হোসেন শহীদ হলেন কারবালাতে। চলো জানাজাতে খোদার হুকুমেতে, ইমাম হোসেন শহীদ হলেন কারবালাতে। চলো জানাজাতে। হাই গো যেদিন হোসেন কারবালাতে শহীদ হয়ে যায়, নরনীরে গাছের পাতা নিথর দুনিয়ায়। বিশ্ব মাতম করে হায় রে হায় হুসেন হায় হুসেন হায়, আফতাব নাই আলো ছিল আঁধার দুনিয়ায়। পাষাণ সীমার হাতে মরু কারবালাতে, ইমাম হোসেন শহীদ হলেন কারবালাতে। চলো জানাজাতে খুদার হুকুমেতে, ইমাম হোসেন শহীদ হলেন কারবালাতে। চলো জানাজাতে। হায় গো হোসেন শহীদ খবর যখন জিবরাইল শোনায়, হায় হোসেন হায় হোসেন মাতম বেহেশত খানায়। সকলকে যে যেতে হবে দোস্ত কারবালায়, হোসেন শহীদ সীমার হাতে নামাজের সিজদায়, মাথা নাই ধরেতে পড়িয়া ধুলাতে। ইমাম হোসেন শহীদ হলেন কারবালাতে। চলো জানাজাতে খুদার হুকুমেতে, ইমাম হোসেন শহীদ হলেন কারবালাতে। চলো জানাজাতে। হাই গো ছিন্ন ভিন্ন বদন খানা পড়িয়া ধুলায়, দেখিয়া গো গাউস কুতুব অলি আউলিয়ায়।
দেখো, পিঠে ঘাম পর্যন্ত মুছে দিয়েছে।
যত নবী ছিল খুদার বেহেশত খানায়, ইমাম দাফন করে এলেন নবী মোস্তফাই। জিব্রাইল বেহেশত হতে এলেন কাবার হাতে, ইমাম হোসেন শহীদ হলেন কারবালাতে। চলো জানাজাতে খোদার হুকুমেতে, হুকুমেতে ইমাম হোসেন শহীদ হলেন কারবালাতে, চলো জানাজাতে। হায় গো আবে কাউসার পানি এলো খুদার মহিমায়, নানা নবী মোস্তফা গো গোসল করায়। কাফন পরিধান করিলেন আলী মর্তুজায়, লা ইলাহা ইল্লাল্লাহ লিখেন মোস্তফায়। বেহেশতের সুগন্ধতে ভরে যায় কারবালায়। ইমাম হোসেন শহীদ হলেন কারবালাতে, চলো জানাজাতে খুদার হুকুমেতে। ইমাম হোসেন শহীদ হলেন কারবালাতে, চলো জানাজাতে। হায় গো হোসেন পাকের দেহ খানা সামনে রাখিয়া দাঁড়াইলেন ফেরেশতাগণ কাতার বাঁধিয়া। জানাজার ইমাম জানাজার ইমাম পড়ালেন কাউলিয়ারা, চাতক বীরের নবী রাসূল সাল্লে আলা। সালাম ফিরলেন নানা কাতর হালে। ইমাম হোসেন শহীদ হলেন কারবালাতে, চলো জানাজাতে খোদার হুকুমেতে। ইমাম হোসেন শহীদ হলেন কারবালাতে, চলো জানাজাতে। হায় গো জানাজা খতম করিয়া নবী মোস্তফায় দোয়া দরুদ পাঠ করিলেন সকল ফেরেশতায়। মুনাজাত করিবার তরে হাত উঠায় নানা, ওগো খুদা মাফ করে দাও উম্মতের গুনাহ, রহম দিও খুদা মুমিনদের দিলেতে। ইমাম হোসেন শহীদ হলেন কারবালাতে, চলো জানাজাতে খুদার হুকুমেতে। ইমাম হোসেন শহীদ হলেন কারবালাতে, চলো জানাজাতে। হাই গো পাক মুবারক দেহ খানা কাঁধেতে উঠায়, একা করে ফেরেশতাগণ চল্লিশ কদম দেয়। ইলা ইলাহা ইল্লাল্লাহ কলমা পড়ে যায়, ধীরে ধীরে ফেরেশতারা ঘরেতে পৌঁছায়। নামাজের ঘরের কাছে বড়ই আদরেতে
ইমাম হোসেন শহীদ হলেন কারবালাতে, চলো জানাজাতে খুদার হুকুমেতে। ইমাম হোসেন শহীদ হলেন কারবালাতে, চলো জানাজাতে।
হাই গো ঘরের মধ্যে প্রবেশ করে মুশকিল কোসায়, একা করে তিনটি বাঁধন খুলে মোস্তফায়। বিসমিল্লাহ ফি সাফিউল্লাহ মিলাতে রাসূল, কবর হলো আলোকিত আল্লাহর মহিমায়। উঠে এলেন নানাই সার
গরে হতে। ইমাম হোসেন শহীদ হলেন কারবালাতে, চলো জানাজাতে খুদার হুকুমেতে। ইমাম হোসেন শহীদ হলেন কারবালাতে, চলো জানাজাতে।
হাই গো কলে মারাই ধ্বনি ওঠে মরু কারবালায়, পিতা হযরত আলী কাঁদে হাই গো বেটা হাই। ওজর ধারাই ছিল নবী মোস্তফায়, মা জননী কাঁদে কাঁদে। হাই গো কলমার ওই ধ্বনি উঠে মরু কারবালায়, পিতা হযরত আলী কাঁদে হাই গো বেটা হাই। অজর ধারাই কাঁদিছিল নবী মোস্তফায়, মা জননী কাঁদে তোমায় বসে নিরালায়। কবর ঢেকে দিলেন
কাস্তুয়ার মাটিতে। ইমাম হোসেন শহীদ হলেন কারবালাতে, চলো জানাজাতে খুদার হুকুমেতে। ইমাম হোসেন শহীদ হলেন কারবালাতে, চলো জানাজাতে।
হাই গো হাতে করে মুঠো ধরে মাটি যে উঠায়, মিনা কালা কানুম বলে কবরেতে দেয়। ইও পিহানই দুকুম বলিছেন সবাই, অমিন হানকি রেজকুম তারা তানুকিরাই। হো মাটি দিলেন যত
খুদার ফেরেশতাতে। ইমাম হোসেন শহীদ হলেন কারবালাতে, চলো জানাজাতে খুদার হুকুমেতে। ইমাম হোসেন শহীদ হলেন কারবালাতে, চলো জানাজাতে।